হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে মহানবমী। তো আজকের দিনটা মানে আজকের রাত্রিটা পেরোলেই কালকে হয়ে যাবে দশমী। তো আমাদের পুজো শেষ। তো প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের মণ্ডপে পুজো দিয়েছিলাম, তার ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করেছি। তো এই যে আমাদের পুজোর মণ্ডপ, পাড়ার মণ্ডপ। তো সন্ধ্যাবেলা সবাই ঠাকুর দেখতে যাব, তার জন্য রেডি হয়ে গেছি। আমি ছেলে দুজনেই তৈরি হয়ে গেছে, ওর বাবা আর পিসি দুজনে ওরাও রেডি হয়ে গেছে বা ওপরে ওয়েট করছে। তো এখন চলে যাব প্রথমে বড় জাদু ঘোষ লেনে। তো এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। চলো আগে মণ্ডপটা আগে ঘুরে দেখি কেমন কী সাজসজ্জা করেছে। তো ভিতরে না বেশ একটা ভূতের রাজ্য দিল বাড়ির যে মিউজিকটা, সেই মিউজিকটা চলছিল। বেশ ভিতরের পরিবেশটা দারুণ লাগছিল, মানে এই সব কিছুর সাথে এত সুন্দর মানানসই ছিল ব্যাপারটা, দারুণ লাগছিল। তো চলো তাড়াতাড়ি একটুখানি ঘুরে দেখে নিই মণ্ডপটা। তোমাদের কেমন লাগছে না লাগছে সেটাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর এখানে বেসিক করা হয়েছে বিভিন্ন রকম পাইপ, মাটির হাঁড়ি, এই সমস্ত কিছু দিয়ে মণ্ডপটা মোটামুটিভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখো এই যে মায়ের মুখ প্রতিমা, তো প্রতিমার এই যে সাজসজ্জা, এগুলো মানে প্রচণ্ড কস্টলি হয়, প্রচণ্ড কস্টলি, মানে আমাদের পক্ষে ভাবাটা খুব একটা পসিবল না, প্রচণ্ডই কস্টলি হয়। তো এরপরেই চলে গিয়েছিলাম বড় পঞ্চাননতলা। তো প্রত্যেকটা মণ্ডপ সজ্জাই অসাধারণ ছিল। এখানেও দেখো বেশ মানে কি বলবো, এটা কাঠি শলার মতন এরকম কিছু দিয়ে ডিজাইন করা হয়েছে, অসাধারণ ছিল। চলো এবার প্রতিমার কাছে আস্তে আস্তে এগিয়ে যাই। তো মণ্ডপটা এত সুন্দর করেছিল, এত সুন্দর করে সাজিয়েছে, তো ঘুরে দেখতে দেখতেই সময় চলে যাচ্ছিলো। তো এখন আমরা একটু রাত্রির করেই বেরিয়েছিলাম। তো এখন বাজে প্রায় ওই 11টা 11:30 বাজে মনে হয়। তো দেখো প্রতিমার মুখটা এখানে প্রত্যেক বছরই এরকম টাইপেরই করে, বেশ চোখগুলো বড় বড়, অনেকটা বারবি ডল টাইপের মুখগুলো করে। এখানে সিংহটাও বেশ সুন্দর করেছে। তো ছেলে তো সব জায়গায় মানে প্রতিমা দেখে আর সিংহ দেখে বেড়ায়, কার কেমন সিংহ হয়েছে। তো চলো এখন চলে গিয়েছি বড় চাপাতলা। তো এখানে মণ্ডপটা একটু ফাঁকা ছিল, তো এখানে বসে আমরা ওই একটু ঝালমুড়ি চটপটি এইসব টুকটাক, ছেলের হাতে রয়েছে ভুট্টার খই, তো এইসব সমস্ত কিছু টুকটাক খেয়ে নিলাম। আমরা সেরকম ভারী কিছু খাইনি বাইরে, তো বাড়িতে রান্না করা ছিল, তো সেই কারণে ভারী কিছু আর খাওয়া হয়নি, যে সব রান্নাগুলো নষ্ট হবে সেই কারণে। তো এখন চলে গিয়েছিলাম কুন্ডুঘাট দালান। তো কুন্ডুঘাট দালানের প্রত্যেক বছর মণ্ডপসজ্জা বেশ সুন্দর করে, কারণ এছাড়া এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি কলকাতার যে কোনো একটা মণ্ডপ তুলে আনা হয়। প্রত্যেক বছর এরা তাই করে, কলকাতার কোনো একটা মণ্ডপ তুলে আনা হয়। এটা একটা ডাকঘর টাইপের করেছে, তোমরা হয়তো বাইরেটা দেখে বুঝতেই পারছো। আর এখানে প্রতিমার সাজ দেখো কি দারুণ সাজ। আর এরা না প্রত্যেক বছরই প্রতিমার সাজসজ্জায় প্রচুর প্রাইজ পায়। এবছরেও অনেকগুলো প্রাইজই পেয়েছে। এদের যে স্টেজ করা ছিল বাইরে, তো স্টেজে অনেক প্রাইজ সাজানো ছিল।
তো আমি আর সেখানে ভিডিও করিনি। দারুণ হয়েছে, দারুণ, মানে এই সাজটা মনে হচ্ছে যেন সেরা সাজ। এছাড়া আরও কয়েকটা সাজ আমি অষ্টমীর দিন দেখেছিলাম যে ঠাকুরগুলো, ওই ঠাকুরেরও দেখেছিলাম, বেশ দারুণ সাজসজ্জাগুলো করেছিল। এটাও তার মধ্যে একটা বিশেষ। তো এখন আর একটা মণ্ডপে চলে গিয়েছিলাম, এটা হচ্ছে বড় দিঘির ধার। তো দিঘির ধারের প্যান্ডেলটা এটা হচ্ছে গিয়ে বেশি মানে সেরকম কিছু কাজ করতে পারে না এরা, কারণ এটা পুরোটাই রোডের ওপর হয়, তো মানে রোডের পাশেই সেরকম স্পেস নেই। তো এটা করা হয়েছে বেসিক্যালি বৃদ্ধাশ্রম টাইপের, মানে মানুষের বয়স হয়ে গেলে কতটা শক্তি কমে যায়, তো কতটা মানে প্রয়োজন ফুরিয়ে যায়, এরকম টাইপের কিছু একটা করা হয়েছে। তো এখানে লেখা ছিল খোকা তোর বিবেককে একবার দেখ, এরকম মানে বিভিন্ন রকম লেখাও ছিল। চলো এবার প্রতিমা দর্শনের পালা, মাকে আগে দেখে নিই। তো এটা হচ্ছে বড় দিঘির ধার, আমি আর একবার আগে বললাম, আর একবার বলে দিই। বাহ, এখানে ঠাকুরও খুব সুন্দর করেছে। চলো এবার আস্তে আস্তে বেরোনোর পালা। আর ভেতরে না ছেলে প্রচণ্ড বায়না করছিল, ওখানে ঢাক রাখা ছিল, ঢাক বাজাবে বলে। তো চলো আর এখান থেকে মানে কাটিয়ে কুটিয়ে বার করে নিয়ে যাই, কারণ ঢাক বাজানোর মতন ওখানে সেরকম লোক ছিল না। লোক থাকলে হয়তো বলা যেত, কারণ লোকজন সেরকম ছিল না, তো যার জন্য আর বলা হয়নি। চলো এখন এগোতে থাকি সন্তান সংঘের দিকে। তো এখানে চলে এসেছি আমরা সন্তান সংঘের মাঠে। তো এখানে না প্রচুর বড় করে মেলা হয়, কারণ এই সন্তান সংঘের মাঠটা বিশাল বড়। আর এখানে প্রত্যেকটি বিশাল বড় করে মেলা হয়, আর প্যান্ডেলটাও করে অনেকটা এরিয়া জুড়ে। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ওই ফুলের টব গাছ, এরকম একটা চেরি দেওয়া গাছ নিয়েছিলাম, আর ওই ফুলের টব গাছটা নিয়েছিলাম। তো এখানে দাম কমাচ্ছিল না, একটু দাম কমানোর চেষ্টা করছিলাম, দাম যা ছিল তাই নিয়েছে। কারণ ওরা বলছিল যে আমাদের এই 3 দিন বসবো, সপ্তমী অষ্টমী নবমী 3 দিন বসবো, আমাদের কাছ থেকে মানে বিল কেটেছে নাকি 1800 টাকা বিল কেটেছে বারোয়ারি থেকে। তো সেই কারণে তো আর সেরকম দাম টাম সেরকম কমানোর আর কিছু করিনি। তো এখানে দেখো প্রতিমা দর্শন হয়ে গেল। বা এখানে প্রতিমাটাও সুন্দর হয়েছে, বেশ মাথায় ওড়না দিয়েছে। চলো এবার পরের মণ্ডপের দিকে যাই। এখন পরের মণ্ডপের দিকে যাব, তবে এখানে আমাদের মানে মেলা বসেছিল বিশাল বড় করে। তো মেলায়ও বেশ বায়না টায়না চলছিল, এটা কিনবে ওটা কিনবে, তারপর নাগরদোলনা চড়বে। তো কিছুই করা হয়নি, শুধু একটা বন্দুক কিনে দিয়েছিল ওর বাবা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখন আর বেশিক্ষণ না, বাড়িতে চলেই যাব। এখন পালপাড়ার এই ঠাকুরটা দেখবো, আর দেখবো আর একটা কি যেন ওই জায়গাটার নাম, বাবু পুকুর ধার মনে হয়। তো হ্যাঁ, এই দুটো দেখে আবার বাড়ি চলে যাব। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ না, এই গাড়িগুলো হচ্ছে দশমীর জন্য সাজানো হয়ে গেছে। মানে 12টা বেজে গেছে এখন, 12টা বেজে গেলেই সব প্যান্ডেল বা এই সমস্ত মানে লাইট ফাইটগুলো এগুলো খোলাখুলির কাজ শুরু হয়ে যায়। আর গাড়িগুলো বাঁধা শুরু হয়ে যায়, দশমীর জন্য সাজানো শুরু হয়ে যায়। তো এই যে চলে এসেছি পালপাড়ার মণ্ডপটায়। তো এখানে বিশিষ্ট বিশিষ্ট মানুষের ছবি দিয়ে একটা সুন্দর একটা মানে লুক করা হয়েছে। তো ভেতরটাও ছিল বেশ অসাধারণ, মানে মানুষের ব্লাড, ফুসফুস এরকম টাইপের কিছু দিয়ে করা হয়েছে। ভেতরের মণ্ডপ সজ্জাও ছিল অসাধারণ। চলো এবার মায়ের প্রতিমার দর্শন করে তারপরে আবার তাড়াতাড়ি বেরোতে হবে। অসম্ভব পরিমাণে না এবারে পা ব্যথা হয়ে গেছে। এই দেখো সব প্যান্ডেলের মানে ফ্ল্যাগ সব খোলাখুলির কাজ শুরু হয়ে গেছে। তো আসলে এগুলো না খুললে না পরের দিন মানে ঠাকুর নিয়ে বেরোতে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে আগে থাকতেই খোলাখুলি শুরু হয়ে যায়। তো এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা তোমরা মানে অনেকেই হয়তো চিনতে পারবে বা যারা জানো না তাদেরকেও বলে দিই। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ লাইটিং দেওয়া, এই লাইট দেওয়া বাড়িগুলো হচ্ছে আমরা যে মটন ডেয়ারির ঘি খাই না, সেই ঘি যে মালিক, মানে ঘি তৈরি করে, মানে ঘিয়ের দোকানের যে মালিক, সেই মটন ডেয়ারির মালিকের বাড়ি ওটা। তো এখন চলে এসেছি বাবু পুকুরধার, এটাই হচ্ছে শেষ। তো এরপরে আবার বাড়ি চলে যাব। তো এটাই হচ্ছে মোস্ট রেকমেন্ডেড, মানে ছেলের খুব আবদারের একটা মণ্ডপ ছিল। তো চলে এসেছি সেখানেও। এটা হচ্ছে মানে ওই যে মুগলি কী যেন বলে এটাকে, তো হ্যাঁ এটাকে কি জঙ্গল বুক বলে। তো এই জঙ্গল বুকের এই যে মণ্ডপটা করেছে না, এটা গত বছর এসেছিলো স্ট্যান্ডে। গত বছর স্ট্যান্ডে ওই রবীন্দ্র ভবন, হ্যাঁ রবীন্দ্র ভবনে গত বছরের যে বাচ্চাদের শীতের সময় না বাচ্চাদের মুভি দেখানোর জন্য নিয়ে এসেছিলো, তখন ওই ভেতরটা সাজিয়েছিল ঠিক এই রকম একটা ডেকোরেশন করেছিল। এই জঙ্গল বুকের এই ডেকোরেশনটাই করেছিল, পুরো সেম জিনিসই ছিল ওখানেও। এই যে ওপরে সে মানে সিংহটা, সিংহ না বাঘ, সিংহটা হাঁটছে এরকম টাইপেরই এক, মানে পুরো এই ডেকোরেশনটাই ছিল। তো এই ডেকোরেশনটা আমার দেখা, দেখেছি, মানে ছেলেও দেখেছে। চলো এবার আস্তে আস্তে প্রতিমার দিকে এগিয়ে যাই, তাড়াতাড়ি প্রতিমা দর্শন করি। তো এই যে এখানকার প্রতিমা, বাহ চক্রটাও ঘুরছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, খুবই সুন্দর হয়েছে। চলো এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আর অসম্ভব পরিমাণে পা ব্যথা হয়ে গেছে, অসম্ভব, মানে কালকে বেরিয়েছিলাম আবার আজকে বেরিয়েছি, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে পা ব্যথা হয়ে গেছে। আর বাইরে ছিল একটা অ্যানাকোন্ডা, তো ছেলেকে আর ওর বাবাকে ডাকছিলাম যে আসো একটা ছবি তুলবো, ওরা হাঁটতে হাঁটতে কোথায় চলে গেছে, তো আর ওদের ডেকে পাইনি, তো আমি একা একাই একটা ভিডিও করে নিলাম। চলো এবার বাড়ি চলে যাই। চলো এখন বাড়ি চলে এসেছি।
এই যে কী কী কিনেছে দেখো, একটা ওই বন্দুক, আর আমি যে দেখালাম ওই ফুল গাছ, আর একটা চেরি গাছ। তো চলো এখন বাজে প্রায় রাত্রি 2টো বেজে গেছে, 2টো 10-15 হয়ে গেছে মনে হয়, 2টো 10 হয়ে গেছে। তো এখন শোবো কোথায়? আর ওই খেলনা মেলনা কিনে নিয়ে এসে এখন এই নিয়ে নাটখট করছে। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই করে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।